আসসালামু আলাইকুম। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, মাঝুখানের ভিতরে। এই পাশে হচ্ছে ওই যে ওই পাশে রোড, রোডের কাছাকাছি এই পাশে ইটের সোলিং, আর এই 8 ফিটের রাস্তা আসছে। এখানে হচ্ছে 9 শতাংশ জায়গা বিক্রি হবে। 9 শতাংশ জায়গা বিক্রি হবে, একবারে মাটি ফালানো উঁচা জায়গা, উঁচা জায়গা বিক্রি হবে। আর ওই যেগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে, প্লট আকারে বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর পজিশনে জায়গাগুলো। এই যে দেখেন, একবারে সুন্দরভাবে এই জায়গাটা হচ্ছে বিক্রি হবে। আর এই যে আপনাদেরকে একবার সরাসরি রোডের সাথে নিয়ে যাই। এখানে চাইলে কেউ 9 শতাংশ জায়গা নিতে পারবে, চাইলে কেউ হচ্ছে ভেঙে ভেঙেও নিতে পারবে, যার যতটুকু প্রয়োজন সে নিতে পারবে। এখানে 3 বিক্রি হয়ে গেছে ঈদের আগে। আর এই যে হচ্ছে 8 ফিটের সেই রাস্তা, 8 ফিটের সেই রাস্তা, এই যে এটা, এই যে এই খুঁটি আর হচ্ছে এইটা, দুইটা মিলে হচ্ছে 8 ফিটের রাস্তা। হচ্ছে ইটের সোলিং, ওইটা হচ্ছে 8 ফিটের রাস্তা। আর ওই পাশে হচ্ছে একবারে মেন রোড, আশেপাশে পাশে হচ্ছে পান্ডা গার্মেন্টস। এই আপনারা যদি গুগলে সার্চ করেন সেখানে পেয়ে যাবেন পান্ডা গার্মেন্টস। পান্ডা গার্মেন্টসের সাথেই কিন্তু এটা। একবারে এখানে বাড়ি তুলতে দেরি, ভাড়া হইতে দেরি হবে না ইনশাআল্লাহ। একবারে খুব সুন্দর পজিশনের জায়গা। ভিডিওটা শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। যোগাযোগ করবেন হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। এখানে চাইলে আপনারা 9 শতাংশ নিতে পারবেন, চাইলে 3 শতাংশ, 5 শতাংশ, 7 শতাংশ ভেঙে ভেঙে যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। যোগাযোগ করুন আমাদের WhatsApp-এ দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।